শরিকদের জন্য আরও 10টি সিট ছেড়ে দিয়েছে বিএনপি। জাতীয় party Kazi Jafar, National People's Party NPP, Islami Oikko Jote, Gono Odhikar Parishad সহ কয়েকটি দলকে এই 10টি আসন ছেড়ে দেওয়া হয়। দলগুলির নেতাদের কে কোন আসন থেকে প্রার্থী হচ্ছেন তাও জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বুধবার দলীয় চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই 10টি আসনে মিত্র দলগুলোর প্রার্থীদের নাম জানান। এক সংবাদ সম্মেলনে কর্নেল অব অলি আহমেদ দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি মহাসচিব রেদোয়ান আহমেদ বিএনপিতে যোগ দেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কুমিল্লা ৭ আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন। এই আসনে তিনি আগেও সংসদ সদস্য ছিলেন। বিএনপির সরকারের প্রতিমন্ত্রীও ছিলেন তিনি। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বিএনপিতে যোগ দিয়ে ঢাকা ১৩ আসনে প্রার্থী হবেন বলে জানান মির্জা ফখরুল। নড়াইল ২ আসনে প্রার্থী হবেন ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। এনপিপি নিবন্ধিত না হওয়ায় তিনি বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ঢাকা ১২, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া ২, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক পটুয়াখালী ৩, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের প্রার্থী হবেন বলে জানান মির্জা ফখরুল। পিরোজপুর ১ আসনে বিএনপি ছেড়ে জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারকে, যশোর ৫ আসন বাংলাদেশ জমিয়তে উলামা ইসলামের মুফতি রশিদ আহমদ এবং ঝিনাইদহ ৪ আসনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে ছেড়ে দিয়েছে বিএনপি। শরিকদের মধ্যে যারা এখনও বিএনপিতে যোগ দেননি তারা নিজ নিজ দলের প্রতীকে প্রার্থী হবেন বলে জানান মির্জা ফখরুল। তিনি আরও বলেন, বিএনপি যেমন আসন শরিকদের ছেড়ে দিয়েছে, সেখানে দলের কেউ প্রার্থী হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আসন সমঝোতা নিয়ে মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা আরও চলবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, যদি কোনো সিদ্ধান্ত হয় সেটি পরে জানানো হবে। আগামী আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি এরই মধ্যে 272টি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। অন্য 28টি থেকে সমঝোতার মাধ্যমে শরিকদের ছেড়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে গতকাল জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ চারটি আসন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। আসন চারটি হল সিলেট 5, ব্রাহ্মণবাড়িয়া 2, নীলফামারী 1 ও নারায়ণগঞ্জ 4। আজ আরও 10টি আসন ছেড়ে দেওয়া হলো। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ডিবেট উইথ রানা এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমরা আবারও নতুন কোনো এপিসোড নিয়ে হাজির হব। ততক্ষণ আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।